সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। খেতে দেব খেজুর মেথি, খিদা যদি পায়, আর তোমার দুধ পাতের ঠঙায় দিব পিপাসায়। সে যে মদে বাদশাহ হইবা, সে যে মদের বাদশাহ হইবা, করবে বাদশাহী। তোর মুস্তাফা কে দে না মাগো সঙ্গে নিয়ে যাই, মোদের সাথে মেষ চরণে মাগো ময়দানে ভয় নাই। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লু আলা
মুহাম্মাদিন
সাল্লু আলা মুহাম্মদ।
हरदम जोबा से निकालो, हरदम जोबा से निकालो पाक नबी মুহাম্মদ।
হরদম জুবান পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এবার আমার আপনার দয়ার নবী মুস্তাফা, এবার আমার আপনার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ওই দুম্মা চড়াবার জন্য যখন নিয়ে গেলেন, নিয়ে যাবার পরে খেলাধুলা করতেছেন। খেলাধুলা করতে করতে হঠাৎ করে হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম, হযরত মিকাইল আলাইহি ওয়াসাল্লাম দুইটা মানুষের আকৃতি ধরে আসলেন। আসার পরে আমার আপনার দয়ার নবী মুস্তাফাকে নিয়ে নিলেন। নিয়ে নেবার পরে একটু সামনে দিকে বেরে আমার আপনার নবীকে চিৎ করে শুইয়া দিলেন। আমার আপনার নবীর যেন সিনা মোবারক চাক করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
এই ঘটনা দেখার পরে হালিমাতুস সাদিয়ার সন্তান আর স্থিরভাবে দাঁড়াইতে পারলেন না। দৌড়াতে দৌড়াতে বাড়ির মধ্যে গেলেন। যাবার পরে বলতেছেন, ওগো মা জননী, ওগো মা শোনো শোনো, আজকে আমার ভাই মনে হয় বাঁচবে না। হালিমাতুস সাদিয়া বললেন, কি হয়েছে রে বেটা, কি হয়েছে? সন্তান বললেন, ওগো আম্মা, ওগো আমার মা, আমার ভাই মোহাম্মদকে দুইটা মানুষ এসে তুলে নিয়ে একটু দূরে গেল। সেই জায়গাতে নিয়ে যাওয়ার পরে আমার ভাই মোহাম্মদকে চিৎ করে শুইয়ে দিয়ে তার বুকখানা ফেরে দিয়েছে। এই কথা শোনার পরে হযরতে হালিমাতুস সাদিয়া যেন চমকে উঠলেন, বললেন, আল্লাহ, আজকে যদি আমার সন্তানের কিছু হয়ে যায় তবে আমি বাঁচবো না, আজকে যদি আমার মুহাম্মাদের কিছু হয়ে যায় তবে আব্দুল মুত্তালিব আমাকে ছাড়বে না। এভাবে যেন দৌড়াতে আরম্ভ করলো, কাজকর্ম বাদ দিয়ে দিলেন, দৌড়াতে দৌড়াতে আসলেন। আস্তে আস্তে রাস্তার মধ্যে বলতেছেন, বেটা বলো রে কি হয়েছে? আর একটু আসছেন, বলছে বেটা কি হয়েছে বলো রে। এভাবে জিজ্ঞাসা করতে করতে আসতেছেন। আসার পরে দেখে গো আমার আপনার নবী যেন মন খারাপ হয়ে মাথা নত করে বসে আছে।
সুবহানাল্লাহ।
আমার আপনার নবী মাথা নত করে মুখটা জড়ো হয়ে যেন বসে আছে। বললে বেটা কি হয়েছে তোমার? রাসূলুল্লাহকে দেখে হযরতে হালিমাতুস সাদিয়া একটু শান্তি অনুভব করলেন, না আমার সন্তান এখনো আছে। কিন্তু নবীজির সঙ্গে কি ঘটনা ঘটেছে? হযরতে মিকাইল হযরতে জিবরাইল আলাইহিস সালাম আসার পরে আমার নবীজি যখন সিনাহান চাক করে দিলেন, চাক করে দেওয়ার পরে ভিতর থেকে নারী বটি অর্থাৎ দিল মোবারক বের করলেন। বের করার পর ওই দিলের মধ্যে যা একটা গান্দিগি পাওয়া যায়, যেখানে শয়তান বসবাস করে, যেখানে শয়তান স্থান নেই, সেই জায়গাটাকে যেন জমজম পানি দিয়ে হযরতে জিবরাইল হযরতে মিকাইল ধৌত করে আমার নবীকে যেন আবার পুনরায় সেখানে রেখে সঠিকভাবে করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জমজমের পানি দিলে আবার নবীর দিল মোবারককে ধুইত করে আবার সেইখানে রেখে।